আসসালামু আলাইকুম। এই তো দেখতে দেখতে আমি দেশের বাড়িতে পার্মানেন্টলি চলেই আসলাম। আর এত বছর পরে এমনিতে বেড়াতে এসেছিলাম বাড়িতে, কিন্তু এভাবে যে আসতে হবে সেটা কখনো ভাবিনি। আর আসার কথাও তেমনটা ছিল না, কিন্তু হুট করেই চলে এসেছি। আর বাড়িতে আসার পরে দেখি যে ঘরবাড়িগুলোর নাজেহাল অবস্থা হয়ে আছে। তো আস্তে আস্তে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু কাপড় চোপড়গুলো গুছিয়ে ফেলতে হবে সেই জন্য আমি ওয়ার্ড্রোবটাও পরিষ্কার করে নিচ্ছি। পুরো ওয়ার্ড্রোবটা আমি ঝেড়ে ঝুড়ে মুছে নিচ্ছি, কারণ অনেক ধুলো, এত ধুলো পড়েছে যে মানে নাকে মুখে গেলে হাঁচি পাচ্ছে। তো তারপর আমি হচ্ছে আমার ছোট্ট একটা মানে ভাস্তি ছিল, তো তাকে বলছি তুমি আমার সাথে একটু সাহায্য করো, মেয়েকে বলছি আমার সাথে একটু সাহায্য করো। তো ওরা আমার সাথে যতটুকু পারছে চেষ্টা করছে সাহায্য করার জন্য। আর এই যে দেখেন গ্রামের ভিউটা কত সুন্দর, আর বাইরে অনেক বেশি রোদ। তো আমি জানালাগুলোকে, ঘরগুলোকে, ফার্নিচারগুলোকে মানে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর বাহিরের মানে দৃশ্যটা খুব সুন্দর। তো এই যে আমি জানলাগুলোর মানে ভিতর পাশটা পরিষ্কার করে নিচ্ছি, আর বাইরের পাশটা বাইরে গিয়ে পরিষ্কার করতে হবে, কারণ ভিতর থেকে পরিষ্কার করা সম্ভব না। তো ঘরবাড়িগুলো গুছগাছ করব। তো বিছানাগুলো রাতে আমরা এসে এভাবেই শুয়ে পড়েছিলাম, যেহেতু রাত বারোটার দিকে আমরা এসে পৌঁছেছি। তো আমার চাচি শাশুড়ি মানে যতটুকু পেরেছে আমাদের জন্য পরিষ্কার করে রাখার চেষ্টা করেছে। তারপরও তো আর একজনের ঘর বাড়ি আর একজন তো কে কী ভাবে রাখবে বা কীভাবে কাজ করবে সেটা তো হচ্ছে বলা যায় না। তো আমি আমার মতো করে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি সব কিছু, যেহেতু অনেক ধুলাবালি আর বাচ্চারা কখনো এভাবে থাকেনি, আর এই পরিবেশেও মানে তারা ঘুরতে এসেছে, আমরা ঘুরতে এসেছি, কখনো মানে পার্মানেন্টলি থাকার চিন্তা ভাবনা করিনি। তো আল্লাহর রহমতে এখন পার্মানেন্টলি থাকার চেষ্টা করছি, করব এবং থাকার ইচ্ছে আছে আর থাকবো ইনশাল্লাহ। তো এই যে সব কিছুই মানে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, আর ঘর বাড়িগুলো পরিষ্কার করা দরকার তো পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের ঘরের ভিতরটা বাহিরটা কোনোটাই রং করা হয়নি, শুধু প্লাস্টার করে রাখা হয়েছে। আর বিছানার মধ্যে এত বালি ছিল যে মানে বলার মতো না। তো তারপর ওই কাজগুলো করে এসে আমি মানে মশলাপাতিগুলো ঢেলে নিলাম। আর তারপর হচ্ছে আমি এখন ঘরগুলোকে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
কারণ ঘরগুলোতে তো বালি আছে, প্রচণ্ড বালি, এত বালি যে মানে বলার ভাষা নেই, মানুষ না থাকলে যা হয়। তো আমি এখানকার টেবিলটা ক্লিন করে নিয়ে এই টেবিলটাও আমি সরিয়ে ফেলেছি, কারণ টেবিলটা এখানে একদমই ভালো দেখাচ্ছিল না, ঘরটা একদম আজব আজব হয়েছিল। তো তারপর আমি ময়লাগুলোকে সুন্দর করে এই যে পেপারগুলোকে চুলার পাশে নিয়ে রাখবো, যেন জাল ধরানোর সময় লাগে, যেহেতু লার্কি চুলায় আমাকে রান্না করতে হবে। তো তারপর আমি খুব সুন্দর করে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়ে দেখেন কত ময়লা বের হয়েছে। এর আগেও আমি অনেকগুলো ময়লাকে ফেলে দিয়েছি। তারপর এই যে ময়লাগুলোকে এখানে একটা গাঁথা ছিল, সেই গাঁথার মধ্যে ফেলে দিলাম। আর বাহিরটা আমি একটা সময় দেখাবো পুরো ভিডিও করে। তো তারপর আমি ঘরগুলোকে মুছে নিচ্ছি, যেহেতু গোসল করব, দুপুর টাইম কাজ বাজ শেষ করে গোসল করে নামাজ পড়তে হবে। তো এখন আমি ঘরগুলোকে খুব সুন্দরভাবে মুছে পরিষ্কার করে ক্লিন করে নিয়ে নিব। তারপরে হচ্ছে আমি দুপুরের দিকে গোসলের আগে আমি আস মানে আমার চাচি শাশুড়ি এসে আমার চুলাটা পরিষ্কার করে দিচ্ছে এবং সুন্দর করে লেপে দিবে। যেহেতু আমি পারি না, সে তো আমাকে তো সাহায্য করতেই হবে। আর আমার চাচি শাশুড়ি এটা অনেক বেশি ভালো, মানে যে আমাকে সব কাজেই সাহায্য করে। আর ভালো মানুষকে তো ভালো ভালোই বলতে হয় না। আর গ্রামের মানুষের মনগুলো অনেক বেশি ভালো, তারা মানে কখনো স্বার্থ নিয়ে ঘোরে না, এরা স্বার্থ ছাড়াই অনেক মানে মানুষের উপকার করে থাকে। তো এত সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে দিচ্ছিল যে আমার দেখতে খুব ভালো লাগছিল। আর মা আমি মাঝে মাঝে চিন্তা করি যে মানুষগুলো এত ভালো হয় কিভাবে। তো গ্রামের মানুষের মধ্যে হয়তো কোনোটা খারাপ কোনোটা ভালো, কিন্তু খারাপের থেকে ভালোর দিকটা আছে। মা সব মানুষের মধ্যেই গুণাগুণ আছে, কেউ ভালো কেউ খারাপ। তো তারপরও মানে শহরের মানুষের থেকে গ্রামের মানুষের মানে মেন্টালিটি অনেকটাই বেশি ভালো। তো পরে আমার চাচি শাশুড়ি হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে দিল। আর আমি একটা শর্ট ভিডিও নিতে গিয়ে আমার হাতটা চলে এসেছে। তো দেখেন চুলাটা কত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে আর এত সুন্দর করে লেপে দিয়েছে। তারপরে চুলার পাশে পুঁইশাক একটা গাছ। তো তারপর বিকালের দিকে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু দোকানে যাচ্ছিলাম বাজার করতে, যেহেতু বাজার করতে হবে। তো আমার পুচকুদেরকে নিয়েই যাচ্ছিলাম, যেহেতু আমি একা একা আনইজি ফিল করছিলাম। আর আমার ছেলে সেই দুষ্টামি করছে, মানে ও ভ্যানের সাথে প্রতিযোগিতায় দৌড়াতে চাচ্ছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার ছেলে খুব খুশি গ্রামে এসে, মানে দৌড়াদৌড়ি খেলাধুলা, পড়াশোনার এখন তো কোনো চাপ পাচ্ছে না।
যেহেতু ফাইনাল এক্সামটা ওরা দিতে পারেনি, এটার জন্য আমার কষ্ট হচ্ছে, কিন্তু ওদের কোনো কষ্ট হচ্ছে না। আর এই যে এখানে এটা হচ্ছে আমাদের দেশের বাড়ির কবর, এটা পারিবারিক কবরস্থান না, এটা হলো মসজিদের পাশে যে মানে মানে সবার জন্য কবরস্থান সেটা। তো আমরা আমার দুই ছেলে মেয়ে ওর দাদার জন্য, দুই দাদার জন্য আর সকলের জন্য কবর জিয়ারত করেছে, সাথে আমিও করেছি। তো করার লাস্টে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো সবশেষে বাজার করে আসার পথে ভ্যানওয়ালা আমাদেরকে পাখি দেখাতে নিয়ে এসেছিল। তো এটা এগুলো হচ্ছে অতিথি পাখি। আর অতিথি পাখিগুলো দেখতে এত সুন্দর ছিল, মানে এটা নিজে মানে মোবাইলের থেকে এটা মানে রিয়েলভাবে দেখতে বেশি সুন্দর ছিল। ওইগুলো গাছের মাথায় মাথায় যে বসে আছে ওগুলো হচ্ছে অতিথি পাখি, ওগুলো কিন্তু ডালপালা বা পাতা না। তো তারপর রাস্তাটাও অনেক সুন্দর, আর বিকাল বিকাল হয়ে গেছে সন্ধ্যার আগে, তো মনে হচ্ছে কি শীতের আবহাওয়াটা চলে এসেছে, কুয়াশা কুয়াশা একটু একটু লাগছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওতে ভুল ত্রুটি হতেই পারে। তো কমেন্টে অবশ্যই জানাবেন, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমি সংশোধন করে।